স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী যদি এই তিনটি কাজ করে তাহলে কি হবে জানেন? আপনারা জানলে চমকে যাবেন। স্বামীর অনুমতি ছাড়া কোনো স্ত্রী যদি এই তিনটি কাজ করে থাকে তাহলে ওই নারীকে আল্লাহ তাআলা কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। আমার কথাগুলো শুনে হয়তোবা অনেক আপুরা আমাকে একদম ধুয়ে মুছে ফেলবে। এখনকার বর্তমান যুগে এসে কেউ স্বামীর সাথে এই অনুমতির জন্য অপেক্ষা করে, অনেকেই এই কথা বলবে, কিন্তু আমি বলবো এই যুগ সেই যুগ বলে কোনো কথা নাই। যেটা আমাদের ইসলামী শরীয়তে আছে এটা সবসময় কার্যকর। আপনি স্ত্রী হয়ে যদি স্বামীর এই কথাগুলো মেনে না চলেন, আপনি স্ত্রী হয়ে যদি স্বামীর এই তিনটি অনুমতি ছাড়া কাজ করেন, তাহলে অবশ্যই আপনি জাহান্নামী হবেন। আপনাকে আল্লাহ তাআলা কখনো জান্নাতে প্রবেশ করাবেন না। চলুন কথা না বাড়িয়ে জানা যাক কোন তিনটি কাজ কোনো স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া করতে পারবে না। 1 নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী কখনো নফল নামাজ বা নফল রোজা করতে পারবে না। নফল নামাজ বা নফল রোজা কিন্তু করা হয় সাধারণত ফরজ রোজা বা ফরজ নামাজের ঘাটতি পূরণ করার জন্য। অবিবাহিত নারীর কোনো কথা না, এখানে যে নারীদের বিয়ে হয়ে গেছে, এক কথায় বিবাহিত নারী অর্থাৎ স্ত্রী হিসেবে কোনো নারী যদি নফল নামাজ বা নফল রোজা করতে চায় তাহলে অবশ্যই তাকে তার স্বামীর অনুমতি নিয়ে তারপরেই করতে হবে। 2 নাম্বার, কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া কোথাও এক বিন্দু পরিমাণ দান খয়রাতি করতে পারবে না। কোনো স্ত্রী যদি তার স্বামীকে লুকিয়ে বা স্বামীর অনুমতি ছাড়া কোথাও কোনো দান খয়রাতি করে বা কাউকে কোনো কিছু দিয়ে থাকে, তাহলে এটার জন্য মৃত্যুর পরে পরকালে গিয়ে আল্লাহ তাআলার কাছে এটার জবাবদিহিতা করতে হবে তাকে। নারী জাতি হচ্ছে সেই জাতি যে জাতিকে আল্লাহ তাআলা তৈরি করেছে শুধুমাত্র পুরুষ জাতির আনুগত্য করার জন্য। সুতরাং একজন স্ত্রীর কর্তব্য তার স্বামীর আনুগত্য করা। কোনো স্ত্রী যদি কোনো কিছু দান খয়রাতি করতে চায় অবশ্যই তাকে তার স্বামীর অনুমতি নিতে হবে। কোনো স্ত্রী যদি নফল নামাজ বা নফল রোজা করতে চায় তাহলে অবশ্যই তার স্বামীর অনুমতি নিয়ে তারপরেই করতে হবে। 3 নাম্বার, কোনো স্ত্রী তার স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে কোথাও যেতে পারবে না। যেমন ধরুন নর্মালি বাজার ঘাট, মার্কেট, শপিং, মেডিকেল বা কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়া, যে কোনো জায়গায় যেতে হলে স্ত্রীকে অবশ্যই তার স্বামীকে জানাতে হবে এবং স্বামীর কাছ থেকে অনুমতি নিতে হবে। অনেক স্ত্রী এটা বলতে পারে, আমি স্বাধীন, আমাকে স্বাধীনতা দিয়েছে আমার স্বামী, এত কিছু জানানোরও দরকার নাই, এত কিছু বলারও দরকার নাই, কোনো অনুমতিরও দরকার নাই। সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি স্ত্রী হয়ে স্বামীর কাছে অনুমতি না নিয়ে বা স্বামীকে না জানিয়ে ঘর থেকে বের হন, বাইরে যান কোথাও, সেটার জন্য আপনাকে পরকালে আল্লাহর কাছে কঠিন শাস্তি ভোগ করতে হবে। আজকালকার কিছু মেয়েরা বিবাহিত জীবনে যাওয়ার পরেও নিজেদেরকে স্বাধীনভাবে প্রেজেন্ট করতে গিয়ে অশ্লীলভাবে নিজেদেরকে সবার সামনে প্রেজেন্ট করে ফেলছে। ওই মেয়েগুলো, ওই স্ত্রীগুলো স্বামীকে আনুগত্য করার তো দূরে পড়ে থাক, সামান্য সম্মান পর্যন্ত করে না, ভালো করে দুটো কথা পর্যন্ত বলে না স্বামীর সাথে। যে বোনেরা আপনারা এই কাজগুলো করে থাকেন আপনার স্বামীর সাথে, এই তিনটা কাজ অনুমতি ছাড়া আপনারা যারা এখন করতেছেন করেন, পরকালে গিয়ে আপনাদের কিন্তু এটার জন্য শাস্তি ভোগ করতে হবে, সেটার জন্য নিজেদেরকে প্রস্তুত করে রাখবে। আর যারা নিজেদেরকে শুধরাতে চান তাদেরকে বলবো অবশ্যই আমার প্রিয় বোনেরা, যা করেছেন না জেনে, জানার পরে অবশ্যই এই তিনটা কাজ করার সময় স্বামী থেকে অনুমতি নিয়ে তারপরে করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।